Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, Amudarya নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। এক মিনিটে দিনের বাছাই খবর। আজ ওয়ার্ল্ড আর্থ ডে, সেই উপলক্ষে গোটা রাজ্যে নানা অনুষ্ঠান হয়েছে। শিলিগুড়িতে জমজমাট অনুষ্ঠান হয়েছে শামশিয়া হাই মাদ্রাসায়। স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এদিন সকাল থেকে মাদ্রাসার ছাত্রছাত্রীরা নানা প্রতিযোগিতায় অংশ নেয়। গাছের চারা বনে বসে ছবি আঁকার প্রতিযোগিতা হয়। এই দিনে বিশেষ মিড ডে মিলের ব্যবস্থা করা হয়েছিল। শিলিগুড়ি মহকুমার অন্তর্গত নকশালবাড়ি ব্লকের হাতিঘিসা এলাকায় এক নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় গ্রেফতার তিন যুবক। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার 2 দিনের সফরে সৌদি আরবে গিয়েছেন। জেদ্দায় 21টি তোপধ্বনির মাধ্যমে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হয়েছে। মঙ্গলবার গুজরাটের আমরেলি জেলার একটি আবাসিক এলাকায় এক বেসরকারি বিমান একাডেমি প্রশিক্ষণের বিমান বিধ্বস্ত হয়, নিহত একজন পাইলট। গতকাল সকালে প্রয়াত হন পোপ ফ্রান্সিস। তার মৃত্যুর পর মঙ্গলবার ভ্যাটিকান সিটি থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী শনিবার সকাল 10টায় সেন্ট পিটার্স ব্যাসিলিকার সামনের চত্বরে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠিত হবে। সেখানে বিশ্বের নানা দেশের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরবো এক মিনিটের খবরের সাথে। ধন্যবাদ।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চন্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধ্যে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চন্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
Chandal books.
Chandal books.
Amudarya News, voice of the marginal.